পেটের চর্বি কি করে কমাবো, এটা আপনাদের মনে অনেকেরই আসে যে পেটের চর্বিটা কিভাবে কমানো যেতে পারে। নমস্কার, আমার নাম Dr. Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। আমার ক্লিনিক কলকাতায় গড়িয়াহাটে। তো অনেকেরই মনে প্রশ্ন থাকে যে পেটের চর্বিটা কিভাবে কমানো যায়। দেখুন, আমি একজন প্লাস্টিক সার্জন, আমি একজন কসমেটিক সার্জন। তো আমার কাছে বিভিন্ন পুরুষেরা মহিলারা আসে পেটের চর্বি কমানোর জন্য। তো এই বিষয়ে আমাদের কাছে কি উপায় আছে? নিশ্চয়ই উপায় আছে। প্রথম উপায় যেটা আমাদের কাছে আছে হলো, সেটা হলো লাইপোসাকশন, যেটাকে বলা হয় টামি লাইপোসাকশন। যারা আমাকে ফলো করে অনেক দিন ধরে তারা নিশ্চয়ই জানেন লাইপোসাকশনটা এমন একটা প্রসিজার যেটা আমার খুব পছন্দের প্রসিজার, আমি রেগুলারলি করে থাকি। আমি বিভিন্ন টেকনোলজি ব্যবহার করি, power assisted liposuction, radio frequency liposuction, laser liposuction, ultrasonic মানে ভেজার লাইপোসাকশন। তো এইগুলো আমি বিভিন্ন টেকনোলজি ব্যবহার করি লাইপোসাকশনের ক্ষেত্রে, খুবই লেটেস্ট টেকনোলজি। তো এইটা হলো আমাদের প্রথম উপায়, যেটাকে বলা হয় টামি লাইপোসাকশন। এছাড়া মেনলি মায়েদের জন্যে, যাদের প্রেগনেন্সির পর স্কিনটা লুজ হয়ে গিয়ে যায়, তাদের জন্যে লাইপোসাকশন ছাড়া আরেকটা যেটা উপায় আমাদের থাকে সেটা হলো টামি টাক। কথাটা নিশ্চয়ই শুনেছেন আপনারা, শোনা শোনা নিশ্চয়ই লাগছে আপনাদের। টামি মানে পেট, টাক মানে কেটে দেওয়া। তো এইটা কি করে আলাদা টামি লাইপোসাকশন থেকে? নিশ্চয়ই আলাদা, নাহলে কথাটা অর্থ থাকতো না। আলাদাটা হলো লাইপোসাকশনের পর যে স্কিনটা লুজ থাকে, এক্ষুনি আমি বললাম যেটা মায়েদের ক্ষেত্রে যেটা চামড়াটা লুজ হয়ে যায়, সেই চামড়াটাকে যখন আমরা টাক করে দিই, যখন ওইটাকে শেভ করে দিই, যখন কেটে দিই, তখন যেই জিনিসটাকে আমরা বলি সার্জারিটার নাম, সেটার নাম হলো টামি মানে পেট, টাক মানে ঢুকিয়ে দেওয়া। তো মূলত আমাদের দুটো প্রসিজিওর হয় পেটের চর্বি কমানোর জন্য। প্রথম হলো টামি লাইপোসাকশন, দ্বিতীয়ত হলো টামি টাক। এই দুটোর মধ্যে কি তফাৎ, এই দুটোর মধ্যে কি আলাদা আছে সেটা জানতে হলে পরে ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।